যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হওয়া ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই আমন্ত্রণ জানান। এ তথ্য নিশ্চিত করেছেন বিএনপির চেয়ারপারসন প্রেস উইং সদস্য শায়রুল কবির খান। আমন্ত্রণ পাওয়া এই তালিকায় আরও রয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানা গেছে, আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি এটি অনুষ্ঠিত হবে। মার্কিন কংগ্রেসের নেতৃত্বে জাতীয় প্রার্থনা প্রত্যাশে বা ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হয়ে থাকে। ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এই দিনটি মূলত খ্রিস্টান ব্যক্তিত্ব, পাঁচটি নির্বাচিত কর্মকর্তা এবং উদ্যোক্তাদের একটি সমাবেশ, যা সাধারণত ফেব্রুয়ারির প্রথম বৃহস্পতিবার ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত হয়। বার্ষিক অনুষ্ঠানটি প্রথমে প্রেসিডেন্ট প্রেয়ার ব্রেকফাস্ট নামে পরিচিত ছিল। উনিশশো সত্তর সালে এর নামকরণ করা হয় ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট। এর ইভেন্টে প্রার্থনা, রাজনীতি এবং ব্যবসা সহ সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। তাই এতে যোগদান মার্কিন প্রেসিডেন্টের জন্য একটি প্রধান বিষয় হয়ে উঠেছে। প্রথমবারের মতো উনিশশো তিপ্পান্ন সালে দেশটির প্রেসিডেন্ট ডোয়াইট ডি আইজেনহাওয়ার এই অনুষ্ঠানে যোগদান করেন। পরবর্তীতে তার উত্তরসূরিরাও পদাঙ্ক অনুসরণ করেন। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.